আজকে মানুষ বিভিন্ন জিনিসের কামিয়াবি আমাদের কিন্তু ইমানের উপরে মেহনত করে এটার হকিকতে আসতে হবে এই জন্য তাবলিকের মেহ এই মেহনত শিখাই গেছে লেখা যায় যে যারা অল্প দিন কিছু সময় দেয় তাদের ভিতরে পরিবর্তন আছে কি পরিবর্তন আসে তারা দিনের উপরে আসে ভালোর দিকে যায় নামাজ রোজা ঠিক করে সুন্নতের উপরে চলে এগুলো কিভাবে হয় কাজ করলে কি কাজ করলে

বা করলেও কোন সময় করি কোন সময় করি না এই ভাই দর্শক যে কাজ নিজামুদ্দিন থেকে একশো বছর আগে আরম্ভ হয়েছে এবং আজকে একশো বছরের ভিতরে দেখা যায় আমার মনে হয় কোন দেশ বাকি নাই যেখানে কাজ চলতেছে সাহাবারি জন অল্প ছিলেন কিন্তু ওনারা কোরবানিওয়ালা ছিলেন

আল্লাপাক তাদেরকে হেদায়ত দিবেন তাদেরকে হেদায়তের উশিলা বাড়বে যেমন সাহাবাদেরকে বাড়বে এই জন্য ভাই আমাদের এখানে একত্র হওয়া মানুষ দেখাবার জন্য না আমরা এক কাজকে সামনে রেখে একত্র আমাদের কোরবানি বাড়াইতে হবে এক শিকার বাড়াইতে হবে জান আর মাল সহি জায়গায় লাগাইতে হবে তো আমিও হেদায়ত পাবো দুনিয়ার মানুষ হেদায়ত পাবো করবো না ইনশাআল্লাহ আমি ছোট্ট আপনাদেরকে একটু ইতিহাস শোনা সবাই জিজ্ঞেস করে ভাই আপনারা দুই ভাগ কেন এত ভালো কাজ ছিল আর আমাদের তৃতীয় হজর যে ছিলেন মৌলানা ইনামুল হাসান সাহ রহমতুল্লাহ কারা কারা দেখছেন ওনাকে বহু কম লোক আগে উনি একটা জামাত তৈরি করছিলেন হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে আরো দশজন আমাদের থেকে ছিলেন হাজর আমাদের

একমত একজনের উপরে একমত হচ্ছিল না কেউ বলতেছিল মনোনা সাদ কেউ বলতেছিল মনোনা জোবেন আজির ছেলে শেষে ওনারা একটা সিদ্ধান্ত নিলেন যে তিনজনের আমরা একটা জামাত বানাই মৌলানা ইজারুল হাসান সাহ যিনি মনা সাহ সাহেবের নানা মৌলানা জুবাইরুল হাসান সাহ মোলা ইনামুল হাসান সাহেবের ছেলে এবং মনা সাহ সাহ

বলেন জায়দ আমির হবে সেই শহীদ হয়ে গেলে জাফর আমির হবে জাফর শহীদ হয়ে গেলে আবদুল্লা ইবনে রা আমির হবে আবদুল্লাহ ইবনে রা শহীদ হয়ে গেলে তোমরা মাসরা করে একজনকে আমির বানায় একজনের পর একজন শহীদ হয়েছেন যখন আবদুল্লাহ ইবনে রাহ শহীদ হয়েছেন ওনারা পরামর্শ করে খালেদ বিন অলিদ কে আমির বানায় তো এখানে তিনজনের দুই দুইজন একজন তো এখনো বাকি আছে এবং দুই হাজার চোদ্দ জুন মাসে মলানা সাহেব পনেরো গেল নভেম্বর মাসে আমরা রাইভেন্ড ইজতেমা গেল আর এই দেড় বছরে সবাই এক বাক্যে মলানা সাত সাহকে মানছে মলানা ইব্রাহিমও মানছেন মনা আহমদ বার্তাহ ওনার ফেসলাতে সব কাজ একবার আমাদেরকে বলো ভাই খাস মাসরা আছে আপনারা একত্র তো ওখানে হিন্দুস্তান পাকিস্তান বাংলাদেশে যারা ছিলেন ওনারা এবং একটা প্রস্তাব আমাদের ভাই ফারুক বাংলোরে খুব পুরান জিম্মাদার ছাত্র উনি বললেন যে হাজরতজি চলে গেছেন উনি যে সুরা বানাইছিলেন দশ জনের এখন আপনারা দুইজন বাকি আছে আমরা যদি সবাই রায় দিই আর আট জনের তো ওই সুরা আবার বনে যাবে আজ আব্দুল ওয়াব সাহ রহমতুল্লাহ আলী কিছু বলেন নাই ছোট ছেলে মরা সাহ সাহ বললেন এটা তো দরকার নাই আমাদের কাকরাইলের চূড়া আছে রায়বেন্ডের চূড়া আছে নিজামুদ্দিনের চূড়া কোন বড় মাসলা আমরা এটা টঙ্গিতে আর রাইভেন্ডে আর হজে আমরা প্রতি দুই বছরে যাই ওখানে আমরা এই মশলা গুলো নিই এখন তো নতুন সুরা বানানোর কোন দরকার নেই কিছু উগ্র লোকজন আসছিল দিল্লি থেকে ওরা হাউকাও শুরু করেছিল মাস ওরা শেষ হয়ে গেল কোন ফ্যাস পরের দিন আমাদের কাছে রাইভেন্ডের দুইজন আস আর বললো আপনাদের সাথে আলাদা কথা আছে সুরা আমরা চারজন কি বলে এই যে সুরা বানানো হয়েছে আপনাদের তিনজনেরও নাম আছে আপনারা সই করেন আমি এই নাম গুলো কে দিল মা মাসোরা তো হয়নি বলে প্রত্যেকটা নাম হাজি আব্দুল ওহাব সাহেব আচ্ছা তো সাত সাহেবের ছয় নাই কেন বলে ওটা আমরা নিব আমার মনে লাগলো যে এখানে কিছু ভেজাল আছে আমি বললাম যে না ভাই আমরা এখন সই করবো না আমরা এখানে চারজন আছি আমাদের দেশে আরো চারজন সুরা আছে আপনারা কাগজটা দেন আমরা গিয়ে পরামর্শ করে তারপরে আমরা সই করি না মানার জোগাড় করলে না মানার তারপরে আমরা পরের দিন চলে আসবো তো হাই সাহেবের সাথে দেখা করতে গেলাম আমি জিজ্ঞেস করলাম হাই সাহেব আপনি কই সুরা বানায় আপনি কোন সুরা বানিয়েছেন আপনি কই সুরা বানায় আমি হাইসা বেশ দায়ের করে আসছি আমি জিজ্ঞেস করছি আপনি কোনো সুরা বানাইছেন বলে আমি কোন সুরা বানাই এজন্য কাজ যেমন ওরকমই চলবে আলমি সুরার কোনো দরকার নাই হ্যাঁ আমাদের ওখানে মনে ইব্রাহিম দিওলা সাহেব আসতেন ভাই ফারুক সাহেব আসতেন রাইবেন থেকে একটা ওই চিঠি আছে কেন সব নাম কিন্তু আমাদের সৈল বলছে এরকম সুরা বলছে এটা এখন থেকে কাজ ইনাদের মাথায় হাতে

গুরুত্বপূর্ণ বিষয় হলে এটা আমাদের সবাই একমত মৃত্যু ওই যে দশজনের বেঁচে জনে সই তো যখন মনে সাপ সাপ একমত মন নাই এই চিঠি কি করে রাইবেন থেকে গেল অনেকক্ষণ পরে বলল ফের দুবারও মাস সরা করো আবার মাস সরা করো কোনো মাস সরা আমাদের তাবলিগের কাজ হলো মাস সরা তারপরে আবার আমরা জীবনে শুনি নাই চল্লিশ পঞ্চাশ বছর আমরা তারপরে গেলে লাগছি আমি পঞ্চাশ বছর হয়ে গিয়ে হিসাব করে দেখলাম এই দুই হাজার পনেরো তে তারা নতুন নাম বাইর করছে সুরাই নিজাম

আমরা একটা শব্দ খুঁজতেছিলাম উত্তর চিঠি লেখায় যে এই সুরা তো বনে নেই নাম কি দিব বনে জুবাই সাহেব বলছেন মুজাবা সুরা মানে যে সুরা তজুইজ করা হয়েছে এখনো ফাঁসা এই চিঠি আমরা পাঠিয়েছি মলানব আব্দুল কদুর সাহেব কয়েকদিন পরে দেখা গেল যে মলান জুবাই সাহেব একটু অন্যরকম তো উনি আমাদেরকে বললেন ভাস্কর ভাই আমি তাবলিক ছাড়তে পারি আমরা তো অবাক হয়ে গেল জীবন আমরা আমাদের কাজ আমরা সাজ সাহ কে আল্লাহ আমির বানিয়েছি কিভাবে দশ জনের ভিতরে উনি একজন ছিলেন তিনজনের ভিতরে উনি একজন ছিলেন ওই তিনজনের একজন এখন উনি বাকি আছে

মার জন্য জন্যে এইগুলো থেকে আমি ওনাদের কাছে আমরা উন্নত করছি কয়েকবার লিখিত এগুলো করেন না আমরা বসি যদি আমাদের কোন ব্যাপার থাকে একসাথে বসে একটা একটা ভালো করি আচ্ছা আপনারা মানে সাত সাপে মানেন না আমরা মানি আমাদের থেকে কাজ করতে থাকি আপনারা আপনাদের সুরাই নেজাম বা যা একটা বাড়াইছেন আপনারা নতুন জিনিস তাবলিগে আপনারা করেন আমরা তো মানা করেন তো ঝগড়া করবো কেন এই জন্য আমাদের সব সাথীদেরকে আমরা বলছি আমরা এখন সাথে কোনো ঝগড়া করবো আমরা আমাদের কাজ করবো আমাদের আখলাখ দেখাবো আমরা মানুষ আশা করছিলাম

না ডাইনে দেখবো না বাইনে নিজামুদ্দিন থেকে যে কাজ একশো বছর থেকে চলে আসতেছে আমরা ওইটার উপরে ঠিক আছে আর নতুন কাজ আমরা শুরু কোন নতুন কাজ না আমি যখন প্রথম তাবলিগে লাগছি আমি শুনতাম যে ওলামাদের তিন সাল কিন্তু দেখতাম না কাউকে তিন সাল দিতে মনে সাত সাহেব এসে এটা চালু করছেন যে দ্বিতীয় সালে যাও আরব স্থান তৃতীয় সালে যাও কুফর উনি চালু করছেন এখন উনি বলে নতুন কিছু চালু মানে ইসব সাহেব চালু আড়াই ঘন্টার তফশিলে মনে সাহেব লিখছেন যে তোমরা একত্র হও তালিম শুরু করো রাস্তে পাঠাও লোকজনকে তুলে নিয়ে আসো ইস্টোর পথে লেখা আছে মসজিদাবাদ এবং ভাই আমরা কোন ঝগড়াতে যাবো না আমরা সবাইকে ভালোবাসি আমরা আমাদের জন্য পুরা আমাদের দরজা খোলা আছে সবাইকে করেন ডাকেন খাওয়ান ওটা ইকরামদের ইজ্জত করেন একরাম করেন ওনাদের খাদিয়া দেন কিন্তু মানতে হবে আমির কে কাকে মানতে হবে আল্লাহ তেন ভাই তাহলে আমাদের যেটা কাজ সেটা কি এ দাওয়াত আমাদের কাজ কি এ দাওয়াত কি কি দাওয়াত তালিম জিকির ইবাদত মাস এগুলো হলো আমাল এ দাওয়াত sc 77. łość aga студanil mahalanari, aliashi sa mata h Foreignari Б Couldi Purihaanam eben zuhitsi, Su Verseid Alamundh Dhanavyri Na Meita

যারা নতুন মুসলমান রাষ্ট্র মদিনাতে দিন শিখতেন পুরুষরা মসজিদে দিন শিখত মেয়েরা সাহাবাদের ঘরে দিন এখন নিজামুদ্দিন এটাই চাইতেছে যে আমরা আমাদের মহল্লার কে মদিনার মহল্লায় বানাই যেখানে মসজিদ আবার আর ঘর আমাল দি আবার কারা কারা চেষ্টা করবে

কোন শান্তি নাই তাদের টাকা তাদের গাড়ি বাড়ি তার কোন শান্তি পায় না ওষুধ খাই ঘুমাইতে হয় আমাদের কাছে আছে কিন্তু আমরা না নিজে এটার উপরে চলি না অপরকে দাওয়াচ্ছি এজন্য ভাই আজকে থেকে নিয়োগ করেন যে এই কাজকে আমি মাকসাদ বানাবো কি বানাবো মানে উদ্দেশ্য চাকরি করেন ব্যবসা করেন দোকানদারি করেন এগুলো আমার জীবনের উদ্দেশ্য না এগুলো কি আর দাওয়াতের কাজ কি মাকসদের জিন্দিগি তার মানে এই কাজের জন্য আমাকে পাঠানো হয়েছে এই কাজের জন্য আমাকে বানানো হয়েছে কিন্তু দুনিয়ার রং কি করতে হবে করতে করতে হবে কি যে যে কাজের জন্য আপনি আমাকে বানাইছিলেন যে কাজের জন্য আপনি আমাকে পাঠাইছিলেন আমি যে করি না আমাকে মাফ করে দেন কি ভাই তবা করা যায় না নিজও তবা করি অন্য কেউ তবা করে কেন তবা এরকম আমল কোন তবা আল্লাহ এত পছন্দ করেন গুণা তো মাফ করেনি প্রত্যেক গুনার পত্রা একটা নেকি লেখে দেন ভাই আহাজি পাকে আসছে যে বান্দা আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে ক্লান্ত হয়ে যেতে পারে কিন্তু আল্লাহ মাফ করতে করতে ক্লান্ত হন না তো নিজের জিন্দগি বানাই নিজের জিন্দগি শুধরাই আল্লাহর হুকুমের উপরে আসি নবী তরিকার উপরে আসি এটা হলো কামিয়াবির কিন্তু খালি ঘরে বসে থাকে আর দোকানে বসে থাকে বয়ান শুনে শুনলে হবে না কি করতে হবে বলেন আল্লাহ রাস্তা বের হইতে হবে

অন্য কেউ বের করি নিকলো আর নিকালো এটা হলো আমাদের কাজ নিজে বের হও অপরকে বের করো আজকাল জামান করে বাইরে হয় লোক বাইর করে কারা কারা বাইর হইতে তৈরি আছে পিছনে যারা আছে ওনারাও তৈরি আছে উপরে যারা আছে ওনারাও তৈরি আছে নিচে যারা আছে ওনারা তৈরি আছে রাস্তায় যারা আছে ওনারা তৈরি আছে পার্কে যারা আছে ওনারা গয়ের আছেন তাহলে আমাকে একটু দেখার এত বড় মজমা নগদ কারা তৈর আছে দাঁড়ান দেখি মাশাল মাশাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত ভাই নিচেও গোনেন উপরেও গোনেন আপনারা দাঁড়াইছেন আর কই ভাই রাস্তাতেও তস্কির করেন জেলার এলাকা වලার সাথীদের তাদেরকে تشکیل করেন নাম লেখেন টি টা වලরা জারজার নিয়ে তাদেরকে নিয়ে তাদেরকে تشکیل করার নাম লেখেন জিলাওয়ালারাও වලরাও জারজার এলাকাকে নিয়ে বসেন আর تشکیل করে আমাদেরকে পাঁচ মিনিট দিন নাম নাম লেখার জন্য আপনারা নাম লিখতে হবে না আপনারা বয়ানের পরে ওই যে তসকিলের জায়গা আছে ওখানে চলে যাবেন ঠিক আছে ওইটা হলো সিঁড়ির মাথায় এখন ভাই শোনেন আমার শেষ কথা ভাই মাইক শোনা যাচ্ছে এখন শোনা যাচ্ছে দুই হাজার আঠারোতে হজরতজি আসছিলেন ইস্তমার জন্যে কিন্তু ওনাকে তারা ষড়যন্ত্র করে ওনাকে আসতে দেয় নাই মাঠে

এজন্য আমল বাড়াইতে হবে নামাজ বাড়াইতে হবে দোয়া জিকের বাড়াইতে হবে কোরআন তেলাওয়াত বাড়াইতে হবে মা বোনদের কেউ এটাতে লাগাইতে হবে ইনশাআল্লাহ তাআলা হুজুর জি আসবে আমাদের কিছু ভাইরা ছয় মাস হয়ে গেছে ওনারা ঘর থেকে বাইরে এসে

আপনারা দুই মাস চলে সব হয়ে যাবে আসেন আপনারা সামনে জলদি আল্লাহ করেন যারা এই টাকা দার উঠে দাঁড়াইতেছে উপরে কারা আছে রাস্তাতে কারা আছেন আছেন ভাই জিম্মাদার সাথীরা ওনাদেরকে একত্র করেন

এখন টাকা যা হজর ঠিক আছে গিয়ে যত অফিসার আছে কাছে কাজ করেন নাম রাজনীতির লোক আছে আমরা হজর চাই আপনারা আমাদের খবর দেন উপদেশটাকে করবো ইনশাআল্লাহ আমাদের মসজিদকে চব্বিশ ঘন্টা আবাদ করবো যেমন মসজিদে নবমী চব্বিশ ঘন্টা আবাদ ছিল কারা কারা চেষ্টা করবে মসজিদ চব্বিশ ঘন্টা আবাদ করে ঘর আমাল দিয়ে আবাদ করে আল্লাহর থেকে রহমত আসবে বরকত আসবে আল্লাহর নুসরত আসবে করবো ইনশাআল্লাহ এখন ভাই আমাদের পনে বারোটায় আজান হবে এর আগে নামাজের জন্য আমাদের জামাত আছে কিভাবে নামাজ পড়বেন ইমাম কোথায় থাকবে